তো কোন স্কুল থেকে যে এই শিক্ষাগুলো নিয়েছে সেও আমরা খুব ভালো করে জানি। তো সেসব নিয়ে আর বেশি আলোচনা করতে চাই না।
হ্যাঁ, অতগুলো লাগবে নাকি তাই? দিয়ে দেবো একটু জল যাতে মশলাটা পুড়ে না যায়।
দুপুরবেলা এই গরমে রান্না করাটা
খেলে না আপনার সারাদিন মনে থাকবে।
তাই কালকে মনে থাকবে না।
হ্যাঁ,
শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আর একটা ব্লগ শুরু করলাম সকালবেলার থেকে। তো কালকের থেকে কিষাণ স্কুলে যাওয়া স্টার্ট করেছে, তো আজকেও সময় মতন রেডি হয়ে গেছে, বাবু নিয়ে যাবে স্কুলে। তো মা আবার রান্নাবান্নায় ব্যস্ত বা অন্যান্য কাজের জন্য মা এখন যেতে পারছে না, তো বাবুই যাচ্ছে। বাবু সকাল থেকে নিজের কাজ কিছুটা এগিয়ে এখন রেডি হয়ে বেরোচ্ছে। তো রেডি হয়েই গেছে। ব্যাগ নিছো? ব্যাগ কই?
তুমি এটা তো
তো যাই হোক, এই মন্দিরটার কাজ চলছে, ওটা শেষের দিকে, তো অনেকটা হয়ে গেছে, কালকেই দেখতে পেলে। তো আজকেও তোমাদেরকে দেখাবো, মানে প্রায় কমপ্লিটের দিকে। চললো চললো, আটা নিয়ে আসবো। গেল দিন বেশ খানিকটা জায়গায় ওষুধ দিয়ে দিয়েছি। এই যে এইসব জায়গাগুলো পরিষ্কারই আছে, তবে এই যে আবার কিছু নতুন করে জঙ্গল হয়েছে, তো সেই সব জায়গাগুলোতে দিয়ে দিয়েছি, আর ওই দিকটাও দিয়েছি কিছুটা। তো অ্যাকশন শুরু হয়ে গেছে, ওই দেখো ওই দিক দিয়ে শুরু হয়ে গেছে হলদে হলদে হতে। তো যাই হোক, একটু এই মাঝে মধ্যেই ওষুধ না দিয়ে রাখলে মুশকিল, এতটা জায়গা তো পরিষ্কার রেখে পারা যায় না মোটে। আর গেটের সামনেও অনেকটা জায়গায় দিয়েছি। তো এই কালু কালুয়া, এই জায়গাগুলো দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে। তবে এইগুলো দিয়েছি, এগুলো মরেছে মনে হচ্ছে, তবে খুব একটা ভালো হয়নি, তবে দেখতে হবে। দিলাম তো সবে মনে হয় কালকে না পরশু, কয়েকদিনের মধ্যে। এই যে এইখানে দেখো পুরো সাফ হয়ে গেছে। কাজ আছে, কাজ আছে, অনেক কাজ আছে। তো কিষানের স্কুলের টাইম হয়ে গেছে, চলে গেছে। আমার বাজারের টাইম হয়ে গেছে, আমাকেও বাজারে যেতে হবে। মায়ের রান্নার টাইম হয়ে গেছে, কিছুটা রান্না হয়েও গেছে নাকি?
সকালে রান্না হয়েছে।
ও দুপুরবেলা আবার আলাদা রান্না? সেদ্ধ ভাত না ফেনা ভাত? ফেনা ভাত, বাহ, ফেনা ভাত তো ভালোই লাগে।
হ্যাঁ,
ফেনা ভাত তো ফেভারিট আমার, ফেভারিট।
এবার না তুই বাজারে যাবি তো?
হুম,
টমেটো পেলে টমেটো নিস, ধনে পাতা, টমেটো।
ওসব
এই দরজা বন্ধ করে দিস. হ্যাঁ, আমি একবারে দুপুরে কুচাটা দিয়ে আসি।
হুম হুম, ধনে পাতা, টমেটো। সবজি আনতে হবে না কিছু?
এ পুরো হাফ বয়েল হয়েছে ডিমটা। এবার কি বিপদ হলো বলো তুমি। এই দেখো স্কিনটা, দেখো কীভাবে খাবো। ডিমের কুসুমটা দেবে একদম অরেঞ্জ কালার। ডিম আমাদের এখানে হয় দু রকমের, দু জায়গার, দু রকম বলতে দু জায়গার। একটা হচ্ছে হয়, মা আবার কোথায় গেল, দরজা বন্ধ করে বাজারে পড়লো। তো একটা হচ্ছে হয় ইয়ের কোথায়, অন্ধ্রের, যে ডিমটা হয় সাদা রঙের কুসুম আর ছোট্ট ছোট্ট। আর আরেকটা ডিম হয় যেটা আমরা সবসময় দোকান থেকে ওটাই আনার চেষ্টা করি। অনেক সময় দোকানদাররা আমাদেরকে ভুল বুঝিয়ে ভুলটা দিয়ে দেয়। তো সেটা হচ্ছে গিয়ে ফুলিয়ার ডিম, আমাদের পাশেই ফুলিয়া। তো ফুলিয়া শান্তিপুরের আগে ফুলিয়া। তো ফুলিয়ার ডিম হচ্ছে সবথেকে ভালো। আর এইটা যেটা খেলাম ওটা একটু বড় সাইজ হয়, আর ভেতরের কুসুমটা একদম লাল, মানে লাল না, কমলা টাইপের হয়, খুব ভালো লাগে। হলুদ কুসুম বলে অ্যাকচুয়ালি। তো যাই হোক, কোনোটা হলুদ কোনোটা কমলা এরকম হয়। তো ফুলিয়ার ডিম সবচেয়ে ভালো হয়। তোমরা যারা খাও অবশ্যই দোকান থেকে ইয়ে করে নেবে। জানি না এই ফুলিয়ার ডিম সব জায়গায় পাওয়া যায় কিনা, তবে ফুলিয়ার ডিম সবচেয়ে ভালো হয়। আর হলদে কালারের কুসুম হয়, আর একটু বড় সাইজ হয়। আর অন্ধ্রের ডিম সবসময় ছোট্ট ছোট্ট হয়, সাদা কুসুম হয়, মনে রাখবে। ডিমের জ্বালায় ফুটবল হয়ে গেছে এই রুই মাছটা। এই মাছের বড়া খেতে ভালো লাগে, পাকোড়া। তো এসে গেছি আমাদের এই যে পুকুর পাড়ে। আসলে এই যে আমরা এই যে গাছে কলাটাকে রেখে রেখে খাচ্ছি। ও কাটো নাই হেন, ও উপর থেকে কাটছে।
উপর থেকেই তো
ও উপর থেকে আসলে বুড়ো হয়ে যাচ্ছে তো। আসলে এত বড় একটা কাঁদি পেরে নিলে তো নষ্ট হবে, তো সেই জন্য এক ছড়া এক ছড়া করে কেটে কেটে খাচ্ছে। তো আজকেও কটা নিতে এসছি, তো দেখি
নে কাট তো, তুই কাট।
কিরম বাঁধা, এটা খুলে গেল।
তোর বাপ বানছে,
হ্যাঁ
তোর বাপ তো বান্দার মাস্টার।
কিরম একে তো ইয়েতে ধার নাই, তারপরে এবার এমন বাঁধা বাঁধছে খুলে গেল। ও বাবা, তলাতে ভেঙে গেল।
এমন একটা নি
পচা এ কটা হবে না?
আর কটা কাঠ আর কটা দিয়ে আসি, যে এই জায়গায় কাজ করতেছে। কখন আছে? হ্যাঁ, অতগুলো লাগবে নাকি তাই? হুম, থাক। এই দেখো এতগুলো কলা পারলাম। আমাদের জমি করে সে দেওয়ার, তাকে কটা দেবো আর আমরা কটা নেবো।
এই যে এইটা দিয়ে দাও।
এই যে এই কটা দিয়ে দেবো।
তো দিয়ে এসো, আমি নিয়ে যাবো। তো বাজার তো করা হয়ে গেছে। আজকে যে মাছ এনেছি মিক্সড মাছ এনেছি, সামুদ্রিক মিক্সড মাছ। মিক্স মাছ কোনো একটা মাছের নাম নয়, তোমরা এটা ভাবতে পারো আমার কথা শুনে, কিন্তু কোনো একটা পার্টিকুলার মাছ নয়। মিক্স মাছ বলতে 3-4 রকমের মাছ মিক্স করা। পটল শাইটিং আছে 2 পিস, ছোট ছোট চোকালা, খুব ভালো লাগে, অনেকদিন পাই না, আজকে পেয়েছি। সামুদ্রিক ভোলা মাছ আছে একটা,
গেলে
ও সামুদ্রিক বেলে মাছ, খুব ভালো লাগে, ওটা আছে একটা। আর একটা পার্শে মাছ আছে ছোট ওইটুকুনি, ওটাও সামুদ্রিক। আর একটা জেলিফিশ টাইপের একটা হয়, মানে ভেতরে কাটা মাটা সব দেখা যায়, এরকম চাঁদা মাছের মতন হয় ছোট্ট এইটুকুনি। তো বেশ দারুণ খেতে ওটা। একজ ওই মাছটাও খেয়েছি আমি, খুব ভালো লাগে খেতে। তো ওটার একটা আছে। তো এরকমভাবে ওই 4-5টা মাছ আছে, তোর জন্য নাম দিয়েছি আজকে মিক্স মাছ। এই দেখো, ঠিক আছে কি সুন্দর মিশেছে, একদম ফেনা ভাতের মতোই লাগছে।
হ্যাঁ,
সরু চাল দিয়ে রান্না করলে এতটা সুন্দর মিক্স হতো না। তো কিষানোর স্নান হয়ে গেছে, আমাদের সবার আগে স্নান হয়ে গেছে। আমরা
ফার্স্ট আজকে।
এখানে একটু বসে আছি, আর কিষানু টিভি দেখছিল, দেখতে দেখতে এখানেই বসে বসে খেয়ে নিল।
এই মুখ দেখাবে না, এই লজ্জা করছে, মুখ দেখাবো।
লজ্জা করছে একটু, একটু একটু লজ্জা করছে, তাই না? একটু একটু লজ্জা করছে। ঠাম্মি খাই দিচ্ছে না, বড় হয়ে গেছে, আবার ঠাম্মি খাই দিচ্ছে, লজ্জা তো করবেই, তাই না বা? আজকে মিক্স মাছ খাচ্ছে কিষানু। কি শাইটিং মাছ ভালো খায় মনে হচ্ছে, শাইটিং মাছ নিয়েছে। হ্যাঁ, বেলে মাছ ছিল, পার্শে মাছ ছিল। শাইটিং মাছটা আসলে ইয়ে কম, কাটা কম তো।
বাচ্চাদের পক্ষে ভালো, কাটা কম, মাছ পাওয়া যায়, মাছও পাওয়া
আর এটা ছোট ছোট চোকালা, এটা ভালো খেতে হয়।
হ্যাঁ, মোটা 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 যেটা ইয়ে চোখ, ওইটার থেকে এটা ভালো খেতে। তো মা এই যে রান্নাঘরে চলে এসেছে, কিছু রান্না করবে, একটা স্পেশাল একটা মেনু, একটা সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবে, তার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছে কিন্তু আগের থেকেই। তো কি কি আছে বলো?
এখানে আছে মটর ডাল, এখানে আছে একটা আলু সিদ্ধ, দুটো কাঁচকলা সিদ্ধ, এটা এইখানে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি,
হ্যাঁ, কাঁচকলা সিদ্ধ, আর এখানে রয়েছে আচ্ছা, আর গরম মশলার এখানে গোটা গরম মশলা আছে, আর এটা তেজপাতা আছে।
গরম মশলা, হ্যাঁ তেজপাতা আছে, আর জিরে ধনে লঙ্কা গুঁড়ো সব আছে। কাঁচকলা আর আলুগুলো ম্যাশ করে নেব। তারপরে দেবো ডাল বাটা,
কি ডালের বাটা এটা?
মটর ডাল বাটা,
মটরের ডাল বাটা।
দু একটু বেসন, 2 চামচ বেসন, আর দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
তো তেল বসিয়ে দিয়েছে মা। ওরে বাবা, একটুখানি তেল, বড়া বানাতে একটু বেশি বেশি তেল লাগে না কি?
তেল কম খেতে হয় না।
ও কম তেল দিতে হবে, আচ্ছা। তো এই যে চলো এক এক করে বড়া দিতে শুরু করলো মা।
এবার বড়াগুলো ভেজে নেব। ফুলুরি, ফুলুরি
ফুলুরি টাইপ হচ্ছে। তো বড়া খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আর ডালের বড়া তো আরও ভালো লাগে। তো ডালের মধ্যে আজকে অনেক কিছু মিক্স আছে, তো দেখা যাক আজকে এটা কেমন হয়। তবে এটা কি কোপ্তা নাকি?
না না ফুলুরি, কাঁচা কলা ফুলুরি, ফুলুরি করে ঝোল করব।
তাহলে ফুলুরি, কাঁচা কলার ফুলুরি, তে ওটা কষা হবে।
এর মধ্যে ধনে পাতাও দেয়, আমাদের ধনে পাতা এখন নেই আপাতত, আমাদের এখানে পাওয়া যায় না, বাদকুল্লা থেকে আনতে হয়, ওই জন্য বাদকুল্লা যাওয়া হয়নি, আনাও হয়নি।
তাহলে এটা কষা হচ্ছে, কষা হবে তাই তো? কাঁচকলার ফুলুরি কষা। যাই হোক, নাম একটা যার যার মতন দিয়ে নিও, তবে খুব সুন্দর হবে আশা করছি, খুব ভালো খেতে হবে। কমপ্লিট। আর হ্যাঁ, একটা সুখবর, সেটা হচ্ছে কি আমি স্নান করে চলে এসেছি। এতক্ষণ স্নান করতে পারিনি, একটু দেরি হয়ে গেছে স্নান করতে, মানে একটা কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এই যে আমি মাকে এই যে বড়াগুলো কমপ্লিট করতে দিলাম, আর কমপ্লিট করে নিয়েছে, আর এদিকে আমার স্নান হয়ে গেল। তো এখন এটা কষানো হবে, তো একটা টেস্ট করা যাক। তো বড়া খেতে আমি ভীষণ ভালোবাসি, তারপর টেস্ট করার সময় আমি হচ্ছে কি সবচেয়ে ভালো টেস্ট হয়েছে একদম, একটা বিশেষত্ব থাকে না আমার, এটা খুব সুন্দর হয়েছে।
দিয়ে দেবো সোমবারে এলাচ, লবঙ্গ আর দারচিনি।
গোটা জিরে, একটা তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, ধনের গুঁড়ো 2 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ। দিয়ে দেবো একটু জল যাতে মশলাটা পুড়ে না যায়।
দুপুরবেলা এই গরমে রান্না করাটা ভীষণই চাপের, তো কি আর করা যাবে, খেতে ইচ্ছা করেছে।
এখন দিয়ে দেবো টমেটো কুচি।
তো এটা কিন্তু আমার রিকোয়েস্ট নয়, মা নিজে নিজের থেকে বের করেছে এই রেসিপিটা নিজের মনের থেকে, আর নিজে নিজেই বানাচ্ছে। আমি কিন্তু বলিনি, বলতে পারবে না যে আমার খাওয়ার শখের জন্য মাকে দিয়ে খাটাচ্ছি, একদম না। এই গরমের মধ্যে আমার একদম ইচ্ছা নেই মাকে বেশি বেশি করে রান্না করানো বা খাটানো।
রঙের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য চিনি। তো মশলার দিকে তেল ছেড়ে দিয়েছে, এখন দিয়ে দেবো জল। তোমরা চাইলে এর মধ্যে আলুও দিতে পারো, আমি আলু দেবো না। একটু জল বেশি করে দিতে হবে, কেন বড়ায় প্রচণ্ড জল টানে।
অল্প জল দিলে তো বড়া দেওয়ার পরে কিছুক্ষণ পরে নামিয়ে দেখবে যে জল নেই,
জল নেই, সব বড়া টেনে গেছে।
আমার ভালো লাগে না তা খাবো।
ভালো না লাগলে খায় পাগল,
ভালো না লাগলে যে খায় আমি প্রথম শুনলাম। ভালো না লাগলে কেউ খায় নাকি?
ভালো না লাগলে খায়, ভালো না ভালো লাগলে খায় না।
তাই উল্টো দেশের মানুষ, উল্টো উল্টো মানুষ একটা।
সেটা পুরো উল্টো।
তো বড়াগুলো খাচ্ছে আর বলছে ভালো লাগে না তাও খাবো। তো যাই হোক, এদিকে মায়ের যে ঝোলটা বানিয়েছিল সেটা ফুটে গেছে,
ঝোলটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো বড়াগুলো।
বড়াগুলো বেশ সুন্দর হয়েছিল আর খেয়ে টেস্ট করে দেখলাম দারুণ লাগছিল।
একটু ঝোল ঝোল লাগতে হবে, কেন ঝোল তো পুরো টেনেই যাবে।
এবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে দেবে।
ফুটিয়ে নেবো, ফুটিয়ে একটু গরম মশলা দিতে হবে।
এই যে তোমার ভাতু খাওয়া হয়ে গেছে, তুমি তাও ভালো লাগছে না তাও খাচ্ছ, এটা তো তুমি সত্যি কথা বলছো না। জিজ্ঞেস কর ঠাম্মির কাছে,
আরো বড়াগুলো তো জানি না,
হাত দিয়ে নিতে পারবা? তাহলে দেবো। আচ্ছা দেখাচ্ছি, হাত দিয়ে নিয়ে নাও।
শুধু তো গরম মশলা না।
হ্যাঁ হাত দিয়ে নাও, নাও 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 নাও। তো চলে এসেছি এসির মধ্যে খাওয়া দাওয়া করতে। আজকে যা গরম পড়েছে কালকের থেকেও বেশি মনে হচ্ছে আজকে। তো এই গরমের মধ্যে আর বাইরে খাওয়ার মতন পরিস্থিতি নেই। তো এখানে মাছের ঝোল উচ্ছে দিয়ে করেছে, মিক্স মাছের ঝোল।
আমি খেয়ে নিচ্ছি, আর খাবো না।
আর এই হচ্ছে ইয়ে বড়া দিয়ে
আমি খেয়ে নিচ্ছি, আর খাবো না।
ফুলুরি ফুলুরি।
ফুলুরি। আচ্ছা
আমি একটু খেয়ে নিচ্ছি, আর খাবো না।
তোমাকে খেতেও বলেনি।
লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি।
হ্যাঁ, একদম সুন্দর হয়েছে একদম এই রেসিপিটা। তো বড়াগুলো তো অসাধারণ হয়েছিল। এবার খাওয়ার পরে তোমাদেরকে বাকি রেজাল্টটা দিচ্ছি, আশা করছি দারুণ হবে। আর এই হচ্ছে মিক্স মাছের ঝোল, এটা হচ্ছে সেই জেলি মাছটা, আর এটা হচ্ছে পার্শে মাছটা, আর এটা হচ্ছে তোমার পটল সাইটিং, এইটা হচ্ছে বেলে মাছ।
আলু উচ্ছে দিয়ে পটল সাটি। কি করবি?
তো এরকম মিক্স মাছের ঝোল উচ্ছে দিয়ে আলু দিয়ে। তো এই যে আমি আর মা বসে পড়েছি, বাবু আবার এসিতে খাবে না, বাবুকে ভাত বেড়ে দিয়ে এসেছি, বা ইয়েতে টেবিলে বসে খাচ্ছে। আমাদের আসলে এই ঘরটা একটু ছোট, তো এই একটু জায়গাটা একটু শর্ট, তো কি করা যাবে, ছোট হলেও এখানেই আমাদের অ্যাডজাস্ট করতে হয়, তার কারণ গরমের জন্য।
কিন্তু আমাদের অনেক ঘর আছে তো।
কি আছে?
এই যে একটা বাবু ঘর, একটা উপরে ঘর, সেই দুটো দিনে কান হয়ে যাবে না?
একটা বাবার ঘর, একটা উপরের ঘর, একটা দাদার ঘর, তাই না?
হ্যাঁ, একটা পুরো ছোট ঘর, ছোট ঘরে কেন আমরা শোবো? আমরা উপরে ঘরে শোবো। হ্যাঁ, উপরে
উপরেটা তো তোমার ঘর, যাও তুমি শুয়ে পড়ো, যাও। বড়ার ঝোলটা কিন্তু অসাধারণ হয়েছে।
ভাত খাবো কিন্তু কিছুতে কাছে
মা তোমার কেমন লাগলো?
আমি রান্না করছি এখন, আমি ভালো ভালো বলতে নিজে রান্না করে নিজেই ভালো খাই।
না সত্যি খুব ভালো হয়েছে একদম।
তোমরা এরকম করে রান্না করে খাবে, দেখবে খুব টেস্টি হয়।
টেস্টি হয়।
আমরা তো রান্না করে তোমাদেরকে খাওয়াতে পারলাম না,
আর নুন দিয়ে
তোমাদেরকে টেস্ট করাতে পারলাম না। তো সেম রেসিপি নিজেরা বানাও, খেয়ে তারপরে আমাদেরকে রেজাল্টটা দিও।
বানাবে, খেয়ে দেখবে না, সারাদিন মনে থাকবে।
বড়াগুলো নরম হয়েছে কিন্তু সুন্দর।
ও বাবা,
খেলে না আপনার সারাদিন মনে থাকবে।
তাই কালকে মনে থাকবে না?
হ্যাঁ, সারাদিন মনে থাকবে, কালকে দিনও মনে থাকবে।
কালকে তো অন্য দিন, আজকে আর পরশু দিন।
একবার খেলে না সারাদিন মনে থাকবে আপনাদের।
তো আজকে যা গরম পড়েছে, এই গরমের মধ্যে কি আর বলবো, সারা দুপুর একটু কাজ ছিল সেটা করেছি, আর প্রচণ্ড কষ্ট হয়েছে ঘেমে। আসলে সব থেকে বিরক্ত লাগে আমার এই জামা কাপড় ভিজে গেলে। মানে অনেক কাজ করতে পারবো, কিন্তু কাজের মাঝখানে এই যে জামা কাপড় ঘেমে ভিজে যায় না, ওই ভিজে গেলে সেই ভেজা জামা কাপড় নিয়ে আমি আর কিছু করতে পারি না, এটা সবচেয়ে বড় সমস্যা। তো যাই হোক, ব্লগ এভাবেই একটা ছোট ব্লগ করলাম যতটা পেরেছি এই গরমের মধ্যে। তো যাই হোক, এখানেই এন্ড করব। আর হ্যাঁ, লাইভে তো শুনেছ আমার যেটুকু বলার তো খুব ভালো করে বুঝিয়ে বলেছি। তো মানুষের মনুষ্যত্ব না থাকলে তাকে আর বুঝিয়েই বা কী হবে। তো যাই হোক, এই যে যারা আমাকে নোংরা নোংরা ভাষায় যে বয়স্ক মহিলাগুলোর কথা বলেছিলাম, যে নোংরা ভাষায় আমাকে প্রচুর অ্যাটাক করেছে, তো তারা কোন স্কুল থেকে যে শিক্ষাগুলো নিয়েছে সেও আমরা খুব ভালো করে জানি। তো সেসব নিয়ে আর বেশি আলোচনা করতে চাই না। তো সমাজে একটু ভদ্রতাটা বজায় রাখতে চাই, তো সেটুকু নিয়েই বেঁচে আছি আর কি। তো যাই হোক, কাউকে অসম্মান করা বা কাউকে বাজে ভাষায় কথা বলা, এসব আমরা শিক্ষা পাইনি। আমাদের বাড়ির কেউই এতটা নির্লজ্জ বা এতটা বাজে মেন্টালিটির নয়। তো ভদ্রতা বজায় রেখেই চলার চেষ্টা করি। আর যে কটা দিন এই পৃথিবীতে আছি, ওই ভদ্রতাটুকু আমাদের পরিচয়, ওটা নিয়ে বেঁচে থাকতে চাই। তো যাই হোক, লোকে যদি দুটো বাজে কথা বলে তারা মনে শান্তি পায়, তো একটু ঘুম ভালো হয়, তো তারা করুক, আমরা শুনে যাব। আমাদের ভগবান ধৈর্য ক্ষমতা দিয়েছে, ধৈর্য সহ্য ওটা করে নেব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি, আগামী দিন আসছি। আর যাদের আমাদের এই নর্মাল প্লেন ব্লগ দেখতে ভালো লাগে তারা দেখো। তো আজকের মতন চলো, বাই বাই।